সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার পবিত্র ঈশ্বরের সত্যের বাক্য, ইংরেজিতে the truth of the word of God. আমরা শুন, আমরা প্রার্থনা করি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রভু, প্রত্যেকটা ভ্রাতা ও ভগ্নীগণের জীবনে তুমি সেই জ্ঞান, বুদ্ধি, ক্ষমতা, শক্তি দাও প্রভু, যেন তোমার পবিত্র বচন প্রভু আমরা যেন বুঝতে পারি। পবিত্র বচন পড়বার পর প্রভু সেই ক্ষমতা, শক্তি, প্রকাশিত বাক্য দাও, যেন আমরা যেন সেইভাবে তোমার কাছে আরো ভাবে এগিয়ে আসতে পারি। প্রত্যেকের জীবনে তুমি কৃপা করো। তোমার কাছে ধন্যবাদ জানাই, যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন the truth of the word of God YouTube এবং the truth of the word of God Facebook page অবশ্যই ফলো করবেন। তাহলে ঈশ্বরের মধ্যে আমরা যদি মেনে চলি, তাহলে আমরা ঈশ্বরের মধ্যে গ্যারান্টি গেঁথে উঠতে পারবো। আজকে আমরা একটুখানি দেখে নেব করিন্থীয় থেকে, একটুখানি আমরা দেখে নেব দ্বিতীয় করিন্থীয় থেকে আমরা একটুখানি দেখে নেব দ্বিতীয় করিন্থীয় ছয়, দ্বিতীয় করিন্থীয় ছয় থেকে একটু আমরা দেখে নেব। আমরা দেখব ছয়ের চোদ্দ থেকে সতেরো, দ্বিতীয় করিন্থীয় ছয়ের চোদ্দ থেকে সতেরো। এখানে আমরা বলছে, প্রথম ইংরেজিতে পড়ে নেব, তারপর আমরা বাংলায় এটাকে বিস্তারিতভাবে আমরা একটুখানি দেখে নেব, আলোচনা করব। এখানে বলছে, প্রথম আমরা দেখব পড়ছে দ্বিতীয় করিন্থীয় ছয়, ছয়ের আমরা দেখে নিচ্ছি চোদ্দটা কি বলছে। এখানে বলছে নাম্বার ওয়ান পয়েন্ট হয়েছে don't team up with those who are unbelievers. Number one, আমি যদি সত্যি খ্রিস্ট সন্তান থাকি, নাম্বার ওয়ান, আমি যদি সত্যি ঈশ্বরের পবিত্র আত্মা যদি পেয়ে থাকি, আমি যদি সত্যি ঈশ্বরের নামে ঈশ্বর আমাকে আমাকে পরিত্রাণ দিয়েছে, আমাকে স্যালভেশন দিয়েছে, তাহলে বাইবেল এবার আমাকে রাস্তা দেখাচ্ছে কোনটা করা দরকার, কোনটা করা দরকার না, কোন দিকে যাওয়া দরকার, কোন দিকে যাওয়া দরকার নেই বা বারণ করছে। এই দুটো জিনিস বাইবেল আমাদেরকে শেখাচ্ছে। নাম্বার ওয়ান, এই দিকে যাওয়া দরকার, এই দিকে যাওয়া দরকার নেই, বারণ। তো সেই হয়েছে ব্যাপার, বারণটা আমরা দেখছি আজকে। এখানে বলছে don't team up with those who are unbelievers. আমাদেরকে বলছে যে এমন কোনো ব্যক্তি বা এমন কোনো গ্রুপ বা এমন কোনো জায়গায় নিজেকে একত্রিত করো না যারা ঈশ্বরের মধ্যে নেই বা যারা আনবিলিভার্স বা যারা প্রভুর মধ্যে থেকেও তারা নেই। এই ধরনের ব্যক্তি শ্রেণী জায়গা থেকে তোমরা একত্রিত হইও না। বাইবেল বলে বাংলায় অজোয়ালিতে বাধ্য হইও না। তো ওই একই জিনিস, don't team up with those who are unbelievers. আমাদেরকে বারণ আছে, খ্রিস্টের মধ্যে কিছু জিনিস করতে পারবো, খ্রিস্টের মধ্যে কিছু জিনিস আমাদের বারণ। ওই বারণ যদি আমাদের ঘরে, যদি পরিবারের সাথে যদি মেনটেন হয়, গ্যারান্টি পরিবারের প্রত্যেকটা সদস্য ঈশ্বরের মধ্যে গেঁথে উঠতে পারে এবং সন্তান সন্ততি ঈশ্বরকে জানতে পারবে। Number one. Number two, how can righteousness be a partner with wickedness? ধার্মিকতা এবং দুষ্টতা তারা পার্টনার, তারা একইভাবে কিভাবে চলবে বা কিভাবে যাবে। তারপর কি বলছে, how can light live with darkness? আলো এবং অন্ধকার একসাথে কি হবে বা কেমনি করে একসাথে তারা একত্রিত হবে, আলো এবং অন্ধকার। ওই একই জিনিস আমার জীবনে এখন আমি প্রভুর মধ্যে রয়েছি বা প্রভুর সাথে আমি চলছি, কিন্তু এইরকম এরকম আমি গ্রুপের সাথে মিশি বা শ্রেণীর লোকদের সাথে মিশি, তারা অন্ধকারের মধ্যে রয়েছে, তারা পাপের মধ্যে রয়েছে বা তারা ঈশ্বরকে মানে না বা ঈশ্বরের প্রতি সেই ভালোবাসা নেই। আমি যদি তাদের সাথে যদি থাকি, বাইবেল বলছে কিভাবে, how can light live with darkness? আলো কেমনি করে জীবনযাপন করবে অন্ধকারের মধ্যে, ওই হচ্ছে ব্যাপার। তারপর পনেরো বলছে, what harmony can be there between Christ and devil? Christ এবং মন্দ শক্তি একসাথে কিভাবে থাকবে? কিছু কিছু ক্ষেত্রে আমরা করতে পারবো, কিছু কিছু ক্ষেত্রে সেই সব পথে আমাদের বারণ আছে, আমরা যেতে পারবো না। যখনই আমরা বারণ শুনবো এই পবিত্র পুস্তক থেকে, আমার আমার কথা, আমার ভেতরের মানুষ কি বলছে সেইটা না, বাইবেল ওপেন ভাবে যেটা বারণ করছে সেই বারণ যদি আমি যদি এড়িয়ে চলি বা বারণ যদি না মেনে চলি, আমার নিজের জীবনেই আমি তাড়না আর কষ্ট আমি ডেকে নিয়ে আসছি। ঠিক আছে। তারপর এখানে বলছে, how can a believer be a partner with unbelievers? দেখুন এগুলি সব বারণ। একটা বিশ্বাসী অবিশ্বাসীর সাথে কেমনি করে পার্টনার, একত্রিত শ্রেণী বা যুক্ত হবে কেমনি করে আমাদেরকে শেখাচ্ছে। And what union can be there between God's temple and idol? ঈশ্বরের মন্দির এবং এবং যা যা কিছু দেবতার যেসব মন্দির বা যা যা কিছু মূর্তির যেসব মন্দির একত্র হবে কিভাবে, ওইটাই আমাদেরকে বাইবেল আমাদেরকে বলছে। What union can be there between God's temple and idol? এইখানে গডস টেম্পল মানে যে আমরা হয়েছি তার মন্দির, ঈশ্বর এই মন্দিরে বাস করে। এবার এই মন্দির যদি অন্ধকারের মধ্যে গিয়ে যদি আমি যদি চলাফেরা শুরু করি, যেখানে যেখানে আমার বারণ আছে সেইখানে সেখানে আমি যদি যাওয়া আসা করি, ওঠা বসা করি, সেইখানে বাইবেল বলছে, and what union can be there between God's temple and idol? For we are the temple of the living God. Very good. দেখুন, এবার ব্যাপার হয়েছে we are the temple of the living God, আমরা হয়েছি ঈশ্বরের মন্দির। আমি ওই ভার্সটা শুনতে আমার খুব ভালো লাগছে যে আমি ঈশ্বরের মন্দির, কিন্তু দাঁড়াই, ফুল স্টপ। এখানে বলছে for we are the temple of the living God. অনেক জায়গায় বলবে যে আমরা ঈশ্বরের মন্দির, আমরা ঈশ্বরের মন্দির, আমরা ঈশ্বরের মন্দির। আরে দিদি, আরে দাদা, এর কন্ডিশনটা আপনারা বুঝতে হবে। এই কন্ডিশন আপনাকে আমাকে বুঝতে হবে। অতই সোজা সে বাইবেল আমাকে বলছে যে we are the temple of God, বা যে বক্তা বলছে যে আমরা ঈশ্বরের মন্দির, এইবার ওর মধ্যে কন্ডিশন রয়েছে, মন্দিরটা হব কেমনি করে, তাই না? আর একবার পড়েছি, for we are the temple of the living God. Very good. আমাদেরকে বলছে এটা সত্যি, এটা হান্ড্রেড পার্সেন্ট চোখ বন্ধ করে আমরা বিশ্বাস করতে পারবো। কিন্তু we are the temple of the living God, এই একটা লাইন আমি যদি বাস্তবিক temple of the living God হিসাবে যদি জীবিত থাকবার চেষ্টা করি, মিনিমাম পঁচিশ থেকে তিরিশ বছর আমার লেগে যাবে temple of the living God হতে। আর যদু এসে বলে গেল, বক্তা এসে বলে গেল, এ এসে বলে গেল যে আমরা ঈশ্বরের মন্দির। অত সোজা নয় ঈশ্বরের মন্দির হওয়া, অর্ধেক জীবন পেরিয়ে যাবে, তাও টুকিটাকি মিস্টেক, তাও টুকিটাকি প্রবলেম। আমার জীবন এখনো আমি পড়ছি, এখন আমি হুচুট খাই, এখন আমি হুমড়ি খেয়ে পড়ি, এখনো আবার উঠবার পর আবার পড়ে যাই, এখনো এই পেজ পড়ি তো এইটা ভুলে যাচ্ছি, এইটা পড়ি তো এইটা ভুলে যাচ্ছি। তাহলে ভাবুন কত কমজোর আমি। আর অন্য কেউ এসে বলে দেবে, বলছে যে we are the temple of the living God. এইবার প্রশ্ন হচ্ছে temple of the living God হতে গেলে category one, category two, category three, মানে কি দাদা? Category point one, point two, point three, এইগুলি চেকলিস্ট আমাকে চেক করতে হবে যে আদেও কি আমি কি temple of the living God.
সেই হয়েছে ব্যাপার। আচ্ছা, টেম্পল অফ the living গডের এখানে কি বলছে? I will live in them. এইসব বাক্য শুনতে ভালো লাগে। আমাকে বলছে বক্তা এসে যে তুমি, আমি হয়েছি temple of the living God, ঈশ্বরের মন্দির। Very good. ওইটাই শুনে আমি লাফালাফি, দেখুন ঝাপাঝাপি করছি, হ্যাঁ এই তো আমি ঈশ্বরের মন্দির, বাহ ঈশ্বরের মন্দির বলেছে। এইবার দেখুন এবার কি বলছে, এবার বলেছে কি প্লাস আর কি আরো স্পেশাল ভাবে বলছে, I will live in them and walk in them, মানে সে সদাপ্রভু আমার মধ্যে থাকবে এবং আমার মধ্যে কার্য করবে। And I will be their God. সদাপ্রভু বলছে আমি আমাদের ঈশ্বর হতে যাচ্ছে। I will be their God and they will be my people. Very good. আমি তাদের আমি তাদের ঈশ্বর এবং সে আমার প্রজা হবে। Very good. এইবার প্রশ্ন, condition, I I am the temple of the living God, very good. তো তার কন্ডিশন কি? দেয়ারফোর কাম আউট। আবার বলি, দেয়ারফোর তথাপি, পরন্তু, দেয়ারফোর তথাপি, come out. Number one, come out করতে হবে, বেরিয়ে আসো, বেরিয়ে আসো পাপ থেকে, বেরিয়ে আসো মূর্তি পুজো থেকে, বেরিয়ে আসো ব্যভিচার থেকে, বেরিয়ে আসো মাংসের অভিলাষা থেকে, বেরিয়ে আসো চক্ষুর অভিলাষা থেকে, বেরিয়ে আসো জীবিকার দর্পণ থেকে। Therefore come out, come out, বেরিয়ে আসো। আর যদি কাম আউট যদি করো, therefore come out from unbelievers, ওখান থেকে যদি আসো তাহলে I will welcome you, তাহলে I will welcome you, তাহলে আমি তোমাকে শ্রবণ ও গ্রাহ্য করব, যদি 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 তুমি বেরিয়ে আসো। আমাকে নন্দকুমার এসে বলল, যদু এসে বলল, মধু এসে বলল, প্রচারক, যে তুমি ঈশ্বরের মন্দির। ওই কথা শুনে আমি একদম খুশি হয়ে গেলাম, প্রফুল্লতা হয়ে গেলাম, উল্লাসিত হয়ে গেলাম। অতই সোজা, নিজেকে বার হতে হবে। নিজে যত পর্যন্ত না বার হব আমাকে বার কেউ করতে পারবে না। এর জন্য বলেছে therefore come out from unbelievers. Unbelievers যত রকমের নোংরা জীবন জীবনযাপন করছি, বেরিয়ে যাবার পর কি করতে হবে? Separate yourself from them says the Lord. বেরিয়ে আসতে হবে, প্লাস নিজেকে আলাদা হতে হবে, সেপারেট হতে হবে। এইটাই হচ্ছে বাইবেলের ভিত্তি, বাইবেল এইটাই শেখাচ্ছে। নাম্বার ওয়ান, আলাদা হতে হবে, প্লাস সেপারেশন রাখতে হবে। এবার সেপারেশন রাখবো না, আলাদা হব না, কিন্তু আমি বলে যাচ্ছি এই তো আমি হচ্ছি ঈশ্বরের মণ্ডলী বা ঈশ্বরের মন্দির হয়েছি আমি আমি অতই সোজা।
তাই না? তারপর কি বলেছে? এর জন্য বলছে, বা চোদ্দতে, দ্বিতীয় করিন্থী করিন্থীয় ছয়ের চোদ্দ থেকে আমরা সতেরো দেখছি। এখানে বলছে নাম্বার ওয়ান কন্ডিশন দিচ্ছে যে অজোয়ালিতে বাধ্য হইও না। তারপর কি? ধার্মিকতা এবং দুষ্টতা কিভাবে একত্রিত হয়, অন্ধকার এবং আলো কিভাবে একত্রিত হয়, খ্রিস্ট এবং দিয়াবল একত্রিত হয় কিভাবে, তাই না? What union can be different between God's temple এবং আইডল টেম্পল। তো তারপর বলছে therefore come out from among unbelievers and separate, don't touch their filthy things. Come out unbelievers, separate, don't touch, don't touch their filthy things. তাহলে I will welcome you, I will welcome you. দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশের প্রকাশিত বাক্য, এইগুলি যদি স্পর্শ না করি তাহলে সে আমাকে আপনাকে আহ্বান জানাবে। এই হয়েছে ব্যাপার, সত্যের বাক্য। নয়তো আমি ওইভাবেই পড়ে থাকবো, ঈশ্বর ওইভাবেই আমাকে ফেলে রাখবে। বাইবেল ভিত্তি অনুসারেই আমাদেরকে চলতে হবে। আমাকে যদু কি বলল, মধু কি বলল, ওইভাবে শুনে চলবে না। বাইবেল যেইভাবে রাস্তা দেখাচ্ছে সেইভাবেই চলতে হবে। অনেকের প্রশ্ন থাকে, অনেকের প্রশ্নর উত্তর থাকে, ঠিক না ভুল। অবশ্যই ভিডিও দেখবার পর যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের জীবনে, অবশ্যই লিখে জানাবেন, ফেসবুক পেজে লিখে জানাবেন বা ইউটিউব ইউটিউবে লিখে জানাবেন the truth of the word of God. আর ওই একই পেজ আছে ফেসবুকে, the truth of the word of God লিখে জানাবেন, তাহলে সেইভাবে আমরা প্রশ্নের উত্তর দিতে পারবো। আসুন প্রার্থনা করি, প্রত্যেকটা ভ্রাতা ভগ্নীগণের জীবনে তুমি সেই জ্ঞান, বুদ্ধি, ক্ষমতা দাও, যেন তারা যেন তোমার সন্তান সন্ততি হয়ে উঠতে পারে। তাদের পরিবারকে বাঁচাও পিতা, অন্ধকারের শক্তির থেকে তাদের পরিবারকে বাঁচাও। যিশুর নামে চাইলাম, আমেন। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord.